13ই জানুয়ারি 2024 শনিবার ভোরে নিজ বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী ডক্টর প্রভা আত্রে। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল 92 বছর। বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন শিল্পী। সূত্রের খবর, ঘুমানোর সময় কার্ডিয়াক অ্যারেস্ট হয় তাঁর। শহরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় শিল্পীকে, যেখানে তাকে ভোর 5:30টায় মৃত বলে ঘোষণা করা হয়। ডক্টর প্রভা আত্রে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানার প্রতিনিধিত্ব করেছিলেন। ভারত সরকার তাকে 3টি পদ্ম পুরস্কারে ভূষিত করে। যেহেতু আত্রে পরিবারের কিছু ঘনিষ্ঠ সদস্য বিদেশে থাকেন, তাঁরা শহরে পৌঁছালে শেষকৃত্য সম্পন্ন করা হয়। 1932 সালের 13ই সেপ্টেম্বর পুনেতে জন্ম এই বিশিষ্ট গায়িকার। ধ্রুপদী কণ্ঠশিল্পী হওয়ার পাশাপাশি তিনি একজন শিক্ষাবিদ, গবেষক, সুরকার এবং লেখক হিসাবেও জনপ্রিয় ছিলেন। বিজ্ঞান এবং আইনে স্নাতক আত্রে সঙ্গীতে ডক্টরেট করেছিলেন। 2022 সালের জানুয়ারিতে দেশের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মবিভূষণে ভূষিত হন ডক্টর প্রভা আত্রে। এর আগে তিনি 1990 সালে পদ্মশ্রী পুরস্কার এবং 2002 সালে পদ্মভূষণে ভূষিত হয়েছিলেন। ছোট থেকেই সঙ্গীতের প্রতি আকর্ষণ ছিল তাঁর। প্রভার যখন 8 বছর বয়স, তাঁর মা ইন্দিরাবাই অসুস্থ হয়েছিলেন। সেই সময় এক বন্ধু তাকে পরামর্শ দেন, শাস্ত্রীয় সঙ্গীতের পাঠ তাকে ভালো বোধ করতে সাহায্য করবে। তিনি কয়েকটি পাঠ গ্রহণ করেছিলেন। সেসব পাঠ শুনেই প্রভা ভালোবেসেছিলেন শাস্ত্রীয় সঙ্গীত। গুরু শিষ্য প্রথায় তাঁর সঙ্গীত প্রশিক্ষণ ছিল। তিনি কিরানা ঘরানার সুরেশবাবুর কাছ থেকে শাস্ত্রীয় সঙ্গীত শেখেন। খেয়াল শিখেছিলেন ওস্তাদ আমির খান এবং ঠুমরির পাঠ নিয়েছিলেন উস্তাদ বাড়ে গুলাম আলী খানের কাছ থেকে। শুধু তাই নয়, তিনি কত্থক নাচেরও প্রশিক্ষণ নিয়েছিলেন। তিনি পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন। ওনার বিদেহী আত্মার চির শান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।